Hello everyone, good morning.
মামি দেখো, খেলনা পড়ে নিয়ে এটা
কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল না না সকাল সকাল চলে এসেছি আমাদের পেছনে মানে বাগানে। তো ছোট মা উঠে পড়েছে টালিতে, একটা জিনিস পারবে দেখো ওই টালির উপর। তো চলো ব্যাকে তোমাদের দেখাই। এই দেখো ছোট মা টালিতে উঠে গেছে, লাউ হয়েছে আমাদের। তো ছোট মা লাউ পাড়ছে। ওই লাউটা কাটা হলো?
একটা লাউ নাকি আরো আছে?
ও দু কটা হয়েছে? ওইদিকে রয়েছে আরো দুটো মনে হয়।
ওখানে একটা আছে।
কে লাউ খাবে?
কোথায় যাচ্ছ?
তো ছোট মা অনেক ভয় লাগছে
এই টালিটা বেশি খারাপ।
যদি ভেঙে যায় টালি। তো কয়েকটা আবার শাকও কাটা হলো। কি করবে শাক দিয়ে?
শাক দিয়ে দেখি শাক ফাক খাবি আর নাই লাউ পাতা খাবো। এই ডগ কটা আর হবে না।
মানে রাখো নিচ্ছে। হ্যাঁ জায়গাটা।
হ্যাঁ, ওখানে রাখলাম যে, আর ওইদিকে একটা লাউ আছে, এটা দেখি।
আর ওই যে আমাদের ছাদ, ছাদে ড্রাগন, ড্রাগন ফল যে কবে হবে
মমতা আবার
ভগবান জানে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ,
মা আবার এদিকে চলে এসেছে স্নান টান করে পুজো দেবে, তার জন্য বেলপাতা ছিঁড়তে এসেছে। আর পাপা সকালবেলা দুষ্টু করছে, দুষ্টু। দেখ সাহসটা দেখো তোমরা।
ও
পাই তুমি কি করছো?
সালুচ্ছি
ছাল উঠছো?
আর কি সালু
তো আমরা চলে এসেছি ঘরে। আর এই দেখো লাউ নিয়ে চলে এসেছি। কি এটা, কি এটা পাপাই?
কাঁদবে লাউ।
সাদের লাউ।
আমি কি করে বলবো?
বলো সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
সাজে লাউ কি করে বসবো? কেন বসবো?
আমার কোলে বসে মা থাকলো। এই দেখো, ও মাথায় নাও, মাথায় নাও।
চলে গেছে। হ্যাঁ, আমার লাগবে
তিনটে লাউ করা হয়েছে। এই যে, এই যে, এই যে, আর এই যে শাক। শাকটা এখন কি হবে জানি না।
শাক।
শাক,
এটা কি
এটা শাকেরই পিরিং।
শাক?
এখন লাউ কাটছে, লাউয়ের তরকারি হবে।
লাউয়ে বিষ হয়ে গেছে, দাঁত দাঁত।
এই যে সব থেকে বড়টা
কয় মাস বয়স হয়েছে লাউটা? এত এক মাস দশ বারো দিন।
লাউ, লাউয়ের তরকারি। আর যে শিম এনেছে কালকে, তো শিম ছেচকি হবে। আর এই কটা আমাদের গাছে ছিল।
আর বেগুন ভাজা পাপার। এরপরে মাছ জানবে, মাছ হবে ব্যাস। তো এখন আমি পাপাকে খাওয়াবো। আর কালকে কালী পুজো ছিল, অমাবস্যা, তো এখানে খিচুড়ি এনেছে। কালকে আমাদের কারোরই খাওয়া হয়নি, সকালবেলা গরম করা হলো, এটা আবার টিফিনে খাওয়া হয়ে যাবে।
তো সব সবজি কাটা হয়ে গেছে। দেখো লাউ হয়েছে এক গামলা,
পুরো লাউটাই দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে লাউয়ের ছোলা আর বীজ না, একটু জল ভাপিয়ে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা ভেজে তারপর এটা ভাজা ভাজা করেছে নুন হলুদ দিয়ে।
হুম,
তো এটা বাটা হবে। একবার খেয়েছিলাম আর একবার করা হচ্ছে। এখানে ভাত বসানো আছে। এখানে হচ্ছে সিম ছেচকি। এই সিম ছেচকিটা খেতে খুব ভালো লাগে। ধনে পাতা দেওয়া হবে এর মধ্যে। আর হবে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, তার সাথে আলুও দেওয়া হবে। এই যে কাঁচকলা, গাছের কাঁচকলা গাছ থেকে কেটে নিয়ে এলো।
টিফিন করলাম, টিফিন করে পাপাকেও খাওয়ালাম, খাইয়ে ঘর ঝাড় দিলাম, মুছলাম। তো তারপর দেখো ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছি, তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করছি। তো আর এদিকে আর কোনো কাজ নেই। তো মায়ের ওদিকে রান্নাও প্রায় হয়ে এসেছে। তো পাপাকেও স্নান করিয়ে দেবো। না আমি খুব কম করাই, ওর দাদু আসলে দাদু করিয়ে দেয়, নয়তো সর্দি করিয়ে দেয়। তো যাই হোক, তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি, এই পর্যন্ত ভিডিওটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।